আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Aronyor Rannaghar. রমজানের ইফতারের আয়োজনে বিভিন্ন ধরনের চপ ও বেগুনি ছাড়া একদমই চলে না। তাই আজকে আমার আয়োজন ডিম আলুর চপ। ডিম আলুর চপ আমরা ছোট বড় সকলেই কিন্তু অনেক বেশি পছন্দ করে থাকি। তাই আজকে আমি চেষ্টা করেছি খুবই সহজভাবে অল্প উপকরণে কিভাবে ডিম আলুর চপ তৈরি করা যায় সেটাই দেখানোর। আশা করছি আজকের এই মুচমুচে স্বাদের ডিম আলুর চপ রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজটি ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। ডিম আলুর চপ কোটিংয়ের জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটা অবশ্যই আগে থেকে একটু চালিয়ে নেবেন। এবার আমি এখানে সামান্য পরিমাণ চালের গুঁড়া অ্যাড করছি, এতে করে আমাদের আলুর চপটা অনেক বেশি মুচমুচে হবে। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিতে হবে। খুবই সামান্য পরিমাণ খাবার সোডা দিয়ে দিচ্ছি। এখানে আমি খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দেবো, এটা অবশ্য কালারের জন্য। হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার আমি খুবই সামান্য পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা দেওয়ার পর আবার আমাদের মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমাদের বেসনটা মাখিয়ে নিতে হবে। একবারে আমরা খুব বেশি পানি দেব না, এখানে অল্প অল্প করে পানি দিয়ে আমাদের বেসনটা মাখিয়ে নিতে হবে। এতে করে আমাদের বেসনের মধ্যে কোনো প্রকার দলা পেকে থাকবে না। বেসনটা আমাদের খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে আবারও আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা ঘন ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা আমাদের খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখুন আমি অনবরত নাড়াচাড়া করে ব্যাটারটা খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার আমি এই ব্যাটারটাকে আবার 5 মিনিট খুব ভালোভাবে ফেটিয়ে নেব। এতে করে আমাদের আলুর চপটা অনেক বেশি মুচমুচে ও ফুলকো হবে। আমি ব্যাটারটা ভালোভাবে 5 মিনিট ফেটিয়ে নিয়েছি। এবার আমি ব্যাটারের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। ফলে চপগুলো অনেক বেশি তেল শোষণ করবে না এবং চপটাও দেখতে উপর থেকে অনেকটা সুন্দর হবে। তেলটা আমাদের খুব ভালোভাবে মেশানো হয়ে আসলে ব্যাটারটাকে আমাদের কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। এবার আমি ডিম চপ তৈরি করার জন্য এখানে 4টা ডিম নিয়েছি। আমি এখানে ছোট ছোট 3টা ডিম নিয়েছি। আপনারা ভাবছেন তো এগুলো কিসের ডিম? বলুন তো এই ডিমগুলো কিসের হতে পারে? দেখুন এই ডিমগুলো কিন্তু একদমই লিচুর মতো দেখতে, সেটা আপনারা চিন্তা করলেই বুঝতে পারবেন এই ডিমগুলো আসলে কিসের। কি বুঝতে পারছেন না? ঠিক আছে, আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে আমাদের কবুতরের ডিম। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকে আমি স্পেশাল কবুতরের ডিমের চপ তৈরি করব। তো চলুন আমরা ডিমগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এখানে বড় ডিমটা 4 পিসে কেটে নিচ্ছি, মাঝ থেকে কেটে আবারও মাঝ থেকে কেটে আমি 4 পিস করে নিচ্ছি। দেখুন কবুতরের ডিমগুলো যেহেতু খুবই ছোট, তাই আমি এই ডিমগুলো শুধুমাত্র মাঝখান থেকে কেটে 2 পিস করে নিচ্ছি। দেখুন আমার সবগুলো ডিম কাটা হয়ে এসেছে। আমি এখানে 4টা ডিম থেকে 10টা চপ তৈরি করব। ডিম আলু চপ তৈরি করার জন্য আমি এখানে 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। এই আলুটা এখন আমি ম্যাশ করে নেব। দেখুন আমি আলুটা ম্যাশ করে নিয়েছি। এবার আমি আলুর পুরটা রেডি করে নেব।
তার জন্য একটা কড়াইতে খুবই সামান্য পরিমাণ তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ কুচি দিয়ে হালকা নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার আমাদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দিতে হবে। লবণটা দেওয়ার পর এখানে আমি ম্যাশ করে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে এখানে আমি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি। হাফ চামচ পরিমাণ ভাজা শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিতে হবে। হাফ চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুটা নাড়াচাড়া করে আমাদের সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে আঠালো করে নিতে হবে। দেখুন আমাদের আলুর পুরটা একদম রেডি হয়ে এসেছে। এবার আমি আলুর পুরটা নামিয়ে নিচ্ছি। আমি যে বাটিতে আলুটা ম্যাশ করেছিলাম সেই বাটিতে আলুর পুরটা নামিয়ে নিচ্ছি। এবার একটা খুন্তির সাহায্যে আলুটা ছড়িয়ে দেব, এতে করে আলুটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার ডিম আলুর চপগুলো তৈরি করে রাখার জন্য একটা প্লেটের উপর সামান্য পরিমাণ বেসন ছড়িয়ে নিতে হবে। এবার আমি ডিমের যে কটা চপ তৈরি করব সে আকারে আলুগুলো দিয়ে ছোট ছোট বল তৈরি করে নেব, এতে করে আমার চপগুলো তৈরি করার সময় সুবিধা হবে। এবার আমাদের একটা আলুর বল নিয়ে হাতের সাহায্যে ফ্ল্যাট করে নিতে হবে। দেখুন আমি হাতের সাহায্যে খুব সুন্দরভাবে আলুটা ফ্ল্যাট করে নিয়েছি। এবার আমি এক টুকরো ডিমের অংশ নিয়ে আলুটার উপর মাঝ বরাবর বসিয়ে দিচ্ছি। দেখুন আমি বসিয়ে আলুটা চারপাশ থেকে মুড়িয়ে দিচ্ছি। হাতের সাহায্যে খুব ভালোভাবে আলুটা গোল করে নিতে হবে, যাতে করে ডিমটা কোনোভাবে দেখা না যায়। হাতের সাহায্যে চারপাশ আমাদের সমান করে নিতে হবে। দেখুন আমাদের একটা dim chop তৈরি করা হয়ে এসেছে। এবার আমি বেসন ছড়ানো প্লেটের উপর আলুর চপটা রেখে দিচ্ছি। এবার আমি একটা কবুতরের ডিমের চপ তৈরি করব। তার জন্য আলুটা নিয়ে আমি হাতের সাহায্যে আবারও ফ্ল্যাট করে নিচ্ছি। এক টুকরো কবুতরের ডিম নিয়ে আলুর মাঝ বরাবর বসিয়ে দিতে হবে এবং হাতের সাহায্যে চারপাশ আমাদের সমান করে দিতে হবে, যাতে করে ডিমটা কোনোভাবে দেখা না যায়। দেখুন আমাদের কবুতরের ডিমের চপটা তৈরি করা হয়ে এসেছে। একইভাবে আমরা প্রত্যেকটা চপ তৈরি করে নেব। আমাদের প্রত্যেকটা চপ তৈরি করা হয়ে এসেছে। এবার আমি একটা চপ নিয়ে নিচ্ছি ভাজার জন্য। এবার আমাদের চপটাকে ব্যাটারে খুব ভালোভাবে ডুবিয়ে নিতে হবে। ভালোভাবে ডুবিয়ে কোটিং করে এবার আমি একটা কাঁটা চামচের সাহায্যে তেলের মধ্যে চপটা ছেড়ে দিচ্ছি। একটা খুন্তির সাহায্যে অনবরত তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে চপের গাটা অনেক বেশি ফুলকো হবে ও মুচমুচে হবে। এবার আমাদের চপটাকে বেশ কয়েকবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন আমি অনবরত তেল ছিটাতে থাকছি এবং মাঝে মাঝে উল্টে পাল্টে লাল লাল করে চপটা ভেজে নিয়েছি। আমার চপটা ভাজা হয়ে এসেছে। এবার একটা ছাঁকনার সাহায্যে তেল ঝরিয়ে চপটা আমি উঠিয়ে নেব। দেখুন আমি চপটা উঠিয়ে নিচ্ছি। আবার আমি আর একটা চপ ভাজার জন্য চপটা বেটারের মধ্যে খুব ভালোভাবে কোটিং করে নিচ্ছি। কোটিং করার পর কাঁটা চামচের সাহায্যে চপটা আমি উঠিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলে ছেড়ে কাজটা আপনারা হাতের সাহায্য করতে পারেন, আমার কাছে কাঁটা চামচ দিয়ে করলে সুবিধা হয়, তাই আমি এটা কাঁটা চামচের সাহায্যে করেছি। দেখুন আমাদের এই চপটা ভাজা হয়ে এসেছে। এবার আমি চপটাকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নেব। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা ডিম আলু চপ ভেজে নেব। দেখুন আমি একে একে প্রত্যেকটা ডিম আলু চপ কিন্তু ভেজে নিচ্ছি।
দেখুন, আমার সবগুলো ডিম আলুর চপ ভাজা হয়ে এসেছে। এবার আমি ডিম আলুর চপগুলো পরিবেশন করব। দেখুন, আমার সবগুলো ডিম আলুর চপ কিন্তু অনেক বেশি ফুলকো ও মুচমুচে হয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন আমার ডিম আলুর চপটা কতটা পারফেক্ট হয়েছে। এই রমজানে আপনারা চাইলে আমার মতো ডিম আলুর চপ তৈরি করে পরিবেশন করতে পারেন। এতে করে আপনার বাচ্চারা খুবই খুশি হয়ে যাবে। আমার আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে। ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।